লোক তো এখন সস্তা খোঁজে খালি 1,30,000, 1.5 লাখ, 1,60,000, 70, 20 লিটার দুধ নেবে।
জি জি জি, মানে সস্তায় অবস্থা হচ্ছে।
দুধ মানে ওর বাবাতি কথা যে 1,60,000 দিয়ে 20 লিটার দুধ নেবে।
জি জি জি, তবে দুধের গাভী টাকা দিয়ে নিতে হবে।
আসি কিনিলে যাচ্ছে আর গোয়ামারা খাচ্ছে, 20 লিটার দুধ পাচ্ছে 1,40,000 দিয়ে কিনি, 1.5 লাখ থেকে কিনি, এত সহজ।
জি জি
পাবনার তো আসি পাগলের থেকে গরু কিনলে যাবি আর 20 লিটার দুধ দেবে 1,60,000 দিয়ে।
জি জি, গাভীর জাত মান চিনতে হবে।
আর মমিন 3 লাখ টাকার গাভি 20 লিটার দুধ দিতে পারে না, আর 1,60,000 20 লিটার দুধ দেয়।
জি,
মানুষ যেরকম, বাইরের লোক যেরকম, আমার পাবনার লোকও সেরকম।
এটা বুঝতে হবে তারপরে।
গাভি কিনবে, আমার থেকে কেনার দরকার নাই, আমার কথাগুলো খালি খেয়াল করবে, কথাগুলো খেয়াল করে কিনবে।
জি
সে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিনুক, সে ঠকবে না যদি আমার কথাগুলো শোনে আর আমার কথা মানি চলে।
জি,
আগে নিজে চিনতে হবে গাভি, তারপরে গাভি কিনতে হবে।
যদি জি
না চিনে পাবনা আসি গমারা দিয়ে লাভ নাই।
পরিচয়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 7 নভেম্বর 2025 শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমাইয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমাইয়া ডেয়ারি ফার্মের মালিক ভাইরাল মোমিন কাকা এখান থেকে বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম বেশ কিছু বিগ সাইজের গাভী এবং অধিক দুধের গাভী রয়েছে। এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো এগুলোতে কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি বিক্রি করে সে সকল বিষয়ে মোমিন কাকার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ টুকটাক চালাচ্ছে।
ব্যবসা কেমন চলতেছে? খামারে তো অলওয়েজ টাইম ভরপুর গাভী পাওয়া যায়, তবে মমিন কাকা ভাইরাল কিছু কালেকশন ছাড়া তো প্রোগ্রামে আসেন না।
হ্যাঁ অনেক গাভি আছে। না, ওই যে কিছুদিন আগে একটা করেছিলাম, তো 2 দিনের মধ্যে বিক্রি করে ফেলেছিলাম।
যে এবং মমিন কাকার ভিডিও ছাড়লেই ভাইরাল,
আবার ও ছাড়লে পরে মানুষ জানাতে গাভি আজ দেখাবে।
যে ভিআইপি কিছু থাকবে,
হ্যাঁ, ভিআইপি কিছু না থাকলে তারা আমি আসি না প্রতিবেদনে।
অনেকে চিনবে, দীর্ঘ পুরাতন মুখ, তারপর সবার উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমার গাভী যারা আগে নিছে ওরাই নাই, বেশিরভাগই পুরাতন লোকই নেয়। নতুন লোক তো এখন সস্তা খোঁজে খালি 1,30,000, 1.5 লাখ, 1,60,000, 70, 20 লিটার দুধ নেবে।
জি জি জি, মানে সস্তায় অবস্থা হচ্ছে।
দুধ মানে ওর বাবাতি কথা যে 1,60,000 দিয়ে 20 লিটার দুধ নেবে।
জি জি জি, তবে দুধের গাভী টাকা দিয়ে নিতে হবে।
আসি কিনিলে যাচ্ছে আর গোয়ামারা খাচ্ছে, 20 লিটার দুধ পাচ্ছে 1,40,000 দিয়ে কিনি, 1.5 লাখ থেকে কিনি, এত সহজ।
জি জি
পাবনার তো না আসি পাগলের থেকে গরু কিনলে যাবি, আর 20 লিটার দুধ দেবে 1,60,000 দিয়ে।
জি জি, গাভীর জাত মান চিনতে হবে।
আর মমিন 3 লাখ টাকার গাভী 20 লিটার দুধ দিতে পারে না, আর 1,60,000 20 লিটার দুধ দেয়।
জি,
মানুষ যেরকম, বাইরের লোক যেরকম, আমার পাবনার লোকও সেরকম।
এটা বুঝতে হবে, তারপরে গাভীগুলো কালেকশন করতে হবে।
আগে নিজে চিনতে হবে গাভী, তারপরে গাভী কিনতে হবে।
জি,
না চিনে পাবনা আসি গমারা দিয়ে লাভ নাই।
পরিচয়টা জানাবেন আপনার।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বহরপুর গ্রাম।
মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, মূলত যারা অধিক দুধের বা বিগ বিগ সাইজের গাভী নিতে চান।
যারা গাভী কিনবে আমার থেকে কেনার দরকার নাই, আমার কথাগুলো খালি খেয়াল করবে, কথাগুলো খেয়াল করে কিনবে, সে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিনুক, সে ঠকবে না যদি আমার কথাগুলো শোনে আর আমার কথা মানি চলে।
জি জি জি, যদি প্রথমে শুরুতে কিছু মূল্যবান কথা বলেন যে কিভাবে গাভীগুলো কালেকশন করবে।
গাভী কালেকশন করতে হলে যদি কাল টেকার তোমার মহব্বত থাকে এবং টেকার ব্যথা থাকে, তাহলে সর্বপ্রথম তোমার আগে গাভীর কাছে আসতে হবে।
জি জি জি
এই ভিডিও দেখে এতটুকু গরু যে এত বড় উলান বানা, ওই ভিডিও তোমার ক্যামেরা দিয়ে বড় বানা দেখাই দিলাম 20 লিটার দুধ।
জি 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 জি
20 লিটার দুধ এত সহজ না, 20 লিটার দুধ হলে গোসল করা যায়, তোমার মতো আমার মতো মানুষ গোসল করতে পারো 20 লিটার দুধ দিয়ে।
জি জি জি
আর তুমি এতটুকু গরু পুতুল 20 লিটার দুধ দিয়ে দিচ্ছ ভিডিওর মধ্যে, এটা কি সহজ?
না না, এজন্য সরাসরি সর্বপ্রথম খামারে আসতে হবে।
এত সহজ দুধ? সরাসরি আগে টেকার যদি ব্যথা থাকে তাহলে পাবনা আগে আসতে হবে পাগলের কাছে, আসি স্যার আগে গাভী দেখতে হবে, এবং সকাল এবং বিকাল এবং পরের দিন সকাল দুধ দহন করতে হবে।
জি জি জি, 3 টাইম দহন করলে দুধের 100%
দুধ দহন করে 20 লিটার এটা গাভী কিনিলে যায়, দেখেন পাবনার থেকে কয় টাকা লেয়।
জি জি
যদি কারো বুকের পাড়া থাকে তাহলে 1,60,000 বা 1,80,000 যদি কালে বিক্রি করতে পারে, আমার ঘরের ভিতর যতগুলো গাভী আছে সব গাভী তাকে এমনি দিয়ে দিব,
জি জি 1,60,000 20 লিটার দুধের চিন্তা করলে মোমেন কাকার গাভী একদম ফ্রি।
একদম ফিরে। আমার ঘরের মধ্যে যতগুলো গাভী আছে তাকে সব এমনি দিয়ে দিব।
কালেকশন আছে কতগুলো এখন আপনার খামারে?
কালেকশনে এখন 20টার উপরে আছে গাভী, 10টা দেখাবো, 10 পিস দেখাবো।
দেখাবো কয়টা? স্যাম্পল হিসেবে 10 পিস। ভ্যারাইটিস কিছু তো আছে আজকে।
আছে তো অনেক কিছুই।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে সর্বনিচে?
দুধ এবার 30 প্লাস পর্যন্ত দিব, একদম রানিং 30 প্লাস পর্যন্ত।
সর্বোচ্চ 30। সর্বনিচে কেমন আছে খামারে?
সর্বনিচে একটা গাভী ওদের 1,75,000 টাকা, ওই এক খামার থেকে পাঠাইছে, দুর্বল সাইজের একটু গাভী, দুধ মান ভালো আছে, কোনো গরিব মানুষ নিয়ে যায় যদি ভালোভাবে পরিচর্যা করতে পারে তার জন্য ভালো।
জি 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 জি, পাইকারিতে আজকে একটা গাভী থাকবে 15 লিটারের বাচ্চা সহ 1,75,000।
একদম বাচ্চা সহ 1,75,000।
চলেন গাভীগুলা দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
আচ্ছা,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম ওভার বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম সাদা কালো। কি জাত মানে গাভী কাকা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এই প্রথম বাচ্চা হলো, 4 দাঁত বয়স।
গাভীর জাতমান আসছে হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স আছে গাভীর 4টা, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ, এই প্রথম বাচ্চা, 4 দাঁত। জি, প্রথম টাইম, মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা কাকা? বকনা বাচ্চা, মাশাআল্লাহ মায়ের থেকে ভালো পার্সেন্টের একদম বাচ্চা।
হ্যাঁ, খুব পার্সেন্টের বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 9 দিন।
বাচ্চার বয়স মাত্র 9 দিন।
জি,
9 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এখন 3-4 বারে 25 পার হয়ে গেছে, তবে 30 প্লাস গ্যারান্টি থাকবে এটা।
দুধ দহন করা লাগতেছে এখন 3 থেকে 4 বার।
হ্যাঁ, প্রথম বিয়ানের গাভী তো, তাছাড়া উলানে চাপ হইতে পারে, এজন্য 3-4 বার দহন করা লাগতেছে।
এখনই দুধ পাচ্ছেন 25 লিটার, তবে দুধ পাওয়া যাবে 30 প্লাস একদম দুধের গ্যারান্টি।
25-এর উপরে চলে আসছে, 30 প্লাস গ্যারান্টি থাকবে। হ্যাঁ, প্রথম বিয়ানে 30 প্লাস গ্যারান্টি থাকবে
মাশাআল্লাহ দুধের পালানের উপর দিয়ে শুদ্ধ একদম ভ্যান পাইপটা জেগে গেছে।
একদম। এই সব রগগুলো দেখা যাচ্ছে এই যে উলানের।
মাশাআল্লাহ, গাভী একদম শান্তশিষ্ট।
আর উলানের বেয়ার কতবার আর গাভীটা কতবার, আমি ওই পাশে দাঁড়াই, তুমি ক্যামেরাটা ধরো,
জি, আপনি ওই পাশে দাঁড়ালে একদম দেখাই যাবে না, না আপনার হাত উঠাইতে হবে কাকা, না ছাড়া দেখাই যাবে না।
দেখা যায় নাকি দেখো যে প্রথম বিয়ানে গাভী কত বড় হয়,
মাশাআল্লাহ, একদম আপনার থেকেও হাইট উচ্চতা বড় আছে এবং
একদম উচ্চ। আর এই যে উলানটা আসছে কোথা থেকে দেখছি, একদম পিসাবের ধার থেকে চলে আসছে।
মাশাআল্লাহ একদম পেশাবের ধার থেকে পালানটা নেমে গেছে।
আর ন্যাসটা কোন জায়গায় আছে, একদম হাঁটুর উপরে, কোনো লাভি কম্বল নাই, গলা একদম হাঁস গলা গরু,
নাচটা মাশাআল্লাহ একদম হাঁটুর উপরে। গাভীর জাত মানে গাভীর যা যা দরকার এটার মধ্যে এক কথা সকল কিছু বিদ্যমান আছে।
একদম সবকিছুই আছে এর মধ্যে। আর মাজার সাইজ কি দেখো, মাজার
মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী আছে এবং নাভি কম্বল কোনো কিছুই নেই, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের জাত মানে সেরা কোয়ালিটির এক পিস গাভী।
টাক্সারটা কি, যাকে বলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এর মধ্যে কোনো সায়ালের ভাঁজ নাই।
যেমন নাভি কম্বল নাই এটা দেখলে বুঝতে পারবে।
ওই যে আমার যে লোক ধরে আছে দেখো তো, দেখা যায় কিনা, ওর মাথা দেখা যায় কিনা, একদম 66-67 ইঞ্চি হাইট হবে,
তার একদম মাথার উপর দিয়ে গাভীটা উঠে গেছে। 66-67 ইঞ্চি হাইটই আছে শুধুমাত্র।
হাইটে আছে।
দুধ পাওয়া যাবে 30 লিটার, 30 প্লাস প্রথম বিয়ানে দুধের একদম গ্যারান্টি।
30 প্লাস গ্যারান্টি থাকবে এটা। হ্যাঁ, প্রথম বিয়ানে যারা বলে যে দুধ হয় না, প্রথম বিয়ানে 30 প্লাস গ্যারান্টি এটা। দুধ তিনবার দহন করে 30 প্লাস গ্যারান্টি নেবে এটা।
অবশ্যই যারা কিনবে, যেহেতু বাচ্চা আছে, সরাসরি মোমেন কাকার খামার এসে একদম দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে। আর
আর একদম আমরা হাঁটায় দেখা দিচ্ছি 100% একদম সুস্থ সবল আছে।
একদম ইনশাল্লাহ 100% সুস্থ সবল।
দর্শক ভাই বোনরা দেখতে পারছেন দুধের পালানটা কিন্তু একদম স্কোয়ার একটু পালান, একদম জার্সি গাবের যেমন বাট কুঞ্চি বাট তেমন ঠিক চারটি বাট আসছে।
আর বান চারটা কি, চারটা বান চার জায়গায়, একদম কুঞ্চি বাট। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের বাট তো মোটা হয় না, চিকন কুঞ্চি বাটি হবে,
জি জি, মানে জাত মানে যেগুলো যার যার যেখানে যা দরকার এটার মধ্যে সকল কিছু একদম বিদ্যমান আছে।
সব কিছুই আছে। একদম ড্যানো সাপ আছে না উপরে দেখো তো, একদম মাজার উপরে একটা সাপ আছে, চুটির উপরে একটা সাপ, মাথার উপরে একটা সাপ।
মাশাআল্লাহ, একদম বিগ সাইজের একটা গাবি,
আর মাথা মুখ কতটুকু, কানগুলো কতটুকু, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে।
একদম মাথাটা একদম ছোট জার্সি গাবির মতো। দাম রাখছেন কেমন এটার?
1 2 3, এই তিনটা গাভী আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
আজকে ভিডিও 1 থেকে 3 পর্যন্ত তিনটি গাবির কোনো দাম বলা থাকবে না, আলোচনা করে বিক্রি করা হবে, না হলে সঠিক হাইটটা বুঝতে পারবেন।
3 পর্যন্ত না না, সে আলোচনার মাধ্যমে বিক্রি হবে এবং কাছে আসি দেখে শুনে নিতে হবে। যে আমি বলতেছি যে এত বড় গাভী কাছে না আসলে বুঝতে পারবে না।
এটা
এই যে এর আগে যে দেখাইছিলাম দুইটা, কত বিক্রি করলাম আমি, কাছে আসি দেখে শুনে নিয়ে গেছে
জি জি, সরাসরি খামার আসলে সঠিক হাইটটা বুঝতে পারবে এবং দুধটা দহন করে নিতে পারবে।
এবং দুধও দহন করে নিতে পারবে।
সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী না আসলেন, একদম ওভার বিগ সাইজের একটা গাভী। বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডি, কালারটা আসছে সাদা কালো। কি জাত মানে গাভী কাকা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই প্রথম প্রেগনেন্ট হয়েছে।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চা দিবে প্রথম টাইম।
হ্যাঁ, প্রথম 2 দাঁত বয়স,
মাশাআল্লাহ পালানটা তো অনেক সুন্দর করছে।
এই এক মনের মতো উলান চলে আসছে এর আর কি।
দাঁত বয়স মাত্র কেবল 2টা।
দুইটা
বকনা গরু এখনই মাশাআল্লাহ আপনি কাজের লোক ধরে আছে, তার মাথার উপর দিয়ে একদম এখনই
তার মাথার উপর, তার মাথা মুখ কতটুকু আর কানগুলো কতটুকু, অরিজিনাল গরু যাকে বলে হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল আছে কিনা আমার দর্শক দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ মাথাটা একদম ছোট। জি, জার্সি গাভীর মতো মাশাআল্লাহ একদম মাথাটা ছোট,
যে এর সাইয়ালের কোনো কম্বল টম্বল কিছু আছে নাকি দেখলে বুঝতে পারবে।
কোনো নাভি কম্বল কোনো কিছু নেই।
কোনো লাভি কম্বল কিছু না, যে নিচে ওটা পানি, আর এই মাথা দেখলে বুঝতে পারবে যে এটা সাইয়াল কি হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স 2টা, প্রথম টাইম বাচ্চা দেবে আছে প্রেগনেন্ট অবস্থায়, সময় আছে কতদিন?
এখনো সময় আছে 14-15 দিন।
14 থেকে 15 দিন।
জি,
মাশাআল্লাহ পেটের নিচে যেটা দেখা যাচ্ছে এটা তো পানি, এটা একদম লড়ে ছেড়ে দেখাই দেওয়া হচ্ছে মাশাআল্লাহ একদম পানি।
ওটা পানি, ওটা পানি, ওটা পানি, এই যে পানি, এই যে থলথল করতেছে, এটা পানি।
থলথল করতেছে
আর সাইয়াল গাভী হলে যে গলার কম্বলে থাকতে এক হাত, এর কোনো কম্বল আছে?
মাশাআল্লাহ, কোনো নাভি কম্বল নাই,
মাথা মুখ আর কানগুলো কতটুকু, শিংগুলো কত, মাথা মুখ কতটুকু দেখো।
মুখটা একদম ছোট, নাভি কম্বল কোনো কিছু নেই
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, দুইখান দাঁত, প্রথম প্রেগনেন্ট হয়েছে। আর উলানটা কোথা থেকে আসছে দেখো, উলানটা একদম পিসাবের ধার থেকে চলে আসছে, একদম
মাশাআল্লাহ। একদম পিসের থেকে দুই রানের মাঝখান থেকে একদম পালানটা বের হয়ে আসছে। গাভী পেশাব করলে দেখা যাবে একদম এই পালানের উপরে পড়বে।
একদম পালানোর উপরে পড়বে। আরো তো উলানটা বের হবে, কেবল কথা উলান এখনো টাইম আছে অনেক, একদম পুরা ভরট হয়ে যাবে।
এখনো মাশাআল্লাহ অনেক জায়গা আছে, এই জায়গাগুলো ভরাট হয়ে যাবে। এগুলো গাভী থেকে দুধের টার্গেট করা যায় কেমন?
গাব গরু কোনো দুধের টার্গেট নাই
প্রেগনেন্ট গাভীতে দুধের কোনো গ্যারান্টি বা আইডিয়া কোনো কিছুই নেই,
না, দর্শক দেখলে বুঝতে পারবে যে কয় লিটার দুধ দিবে,
কয় কেজি দুধ হতে পারে আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন।
চোখের আইডিয়া নিতে হবে। প্রথম প্রেগনেন্ট হয়েছে, উলান টুলান দেখে গাভীর জাতমান দেখে সে আইডিয়া করে নিতে হবে।
জি জি। মোমেন কাকার খামার থেকে এখন নিলে বাট জরায়ু
আচ্ছা, এই দুইটা গ্যারান্টি থাকবে, শুধু জরায়ু আর বাট।
এবং সুস্থতার 100% গ্যারান্টি।
এই তো গরু হাঁটাচ্ছে, হাঁটাও হাঁটাও, লম্বা হাঁটাও।
একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে যে 100% সুস্থ সবল আছে কিনা।
যারা ভালো গাভী কিনতে চায়, বড় গাভী কিনতে চায়, বেশি দুধের, এই ধরনের গাভীগুলো কিনবে।
জি। এবং সুমাইয়া ডেইরি ফার্মে তো অলওয়েজ টাইম ভরপুর কালেকশন পাওয়া যায় এবং মোমিন কাকার কাছে সবসময় বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো পাওয়া যায়।
আনকমন কালেকশন না আসলে তো আমি দেখাই না মানুষকে, দর্শককে। একদম আনকমন হাই কোয়ালিটি ছাড়া আমি দেখাই না।
ছিল ভিডিওর 2 নাম্বার, এটারও তো দামটা বলবেন না,
না না, 1 2 3 এই তিনটা আলোচনায় বিক্রি হবে, আরো 10টা আছে, ওই 10টার দাম বলবো।
প্রত্যেকটা দাম বলে দেওয়া থাকবে, তবে 1 থেকে 3 পর্যন্ত এই তিনটে গাভীর কোনো দাম বলা থাকবে না।
না না, যারা কিনবে আমার কাছে আসতে হবে, আসি দেখে শুনে সে নিবে,
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে বা সরাসরি খামার এসে দেখে নিতে হবে।
নিতে পারবে, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখ,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম ওভার বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো রঙের, সাদার অংশটা বেশি আসছে। কি জাত মানে গাভী কাকা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এবার দ্বিতীয় বাচ্চা হবে, 4 দাঁত বয়স।
গাবের জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, দেখতেও সুন্দর, জাতমানও তো ভালো।
একদম আজ গাভী দেখাবো সব আনকমন গাভী, যত গাভী দেখাবো সব আনকমন।
মমিন কাকা ভিডিওতে আসলে স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসবেন।
হ্যাঁ, আনকমন গাভী দেখাবো আজকে সব।
দাঁত বয়স কয়টা কাকা?
4টা, এবার দ্বিতীয় বাচ্চা হবে,
দাঁত বয়স এটা 4টা, তবে বাচ্চা দিবে সেকেন্ড টাইম, আছে প্রেগনেন্ট অবস্থায়।
সেকেন্ড টাইম, প্রেগনেন্ট অবস্থায়, এখনো সময় আছে 20 দিনের উপরে।
সময় আছে কতদিন? 20 দিন প্লাস।
হ্যাঁ, এই যে উলান কেবল আসতেছে, এই যে উলানের র্যাকটা দেখো, এই দেখো
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে মাশাআল্লাহ। অনেক জায়গা আছে তো, এগুলো ভরাট হয়ে যাবে মাপ দিলে
কয় হাত র্যাক লিছে উলানের। যেগুলো বেশি দুধের গাভী ওর বৈশিষ্ট্য দেখলেই বোঝা যায়, ওর সাইজ দেখলেই বোঝা যায়।
মাশাআল্লাহ। একদম সামনে পিছের থেকে অনেক সুন্দর পালান করবে এবং পালানের জায়গাগুলো অনেক সুন্দর আছে এবং চামড়াগুলো একদম পাতলা, একদম পেশাবের ধার থেকে পালানটা হয়ে যাবে।
আর বান চারটা হেভি সুন্দর, এই চারটা বান চার জায়গায়, এই যে একদম পেপারের মতো, টিস্যু কাপড়ের মতো, একদম টিস্যু কাপড়। কেমন কেমন উলান আসা শুরু হয়েছে। যে কটা গাভী দেখাবো সব আনকমন, হাই কোয়ালিটির গাভী ছাড়া দেখাবো না।
আমরা একদম হাঁটায় দেখাই দিই যে 100% সুস্থ সবল আছে কিনা।
একদম ইনশাল্লাহ 100% সুস্থ সবল। হাঁটাও একটু হাঁটাও,
প্রত্যেকটা গাভী আমরা একদম হাঁটায় দেখাই দিচ্ছি 100% একদম সুস্থ সবল।
একদম 100% সুস্থ সবল। দুইটা গাভী কেউ যদি এক জোড়া ধরে নিতে চায়, 2 দাঁত আর 4 দাঁত,
জি জি। 2 এবং 3 জোড়া ধরে নিলে তো বিশেষ কিছু অফার আছে।
একদম সারা বাংলাদেশ যে প্রান্তে যা গাড়ি ভাড়া ফ্রি, খোলে জোড়া ধরে খোল,
সারা বাংলাদেশ জোড়া ধরে নিলে গাড়ি ভাড়াটা নিতে পারবে ফিরে।
হ্যাঁ একদম গাড়ি ভাড়া ফ্রি।
এটা থেকে দুধের টার্গেট করা যায় কেমন?
কথা আছে।
গাভিন গরু আমার কাছে দুধের কোনো টার্গেট নাই,
প্রেগনেন্ট গাভীতে মোমেন কাকার 1 কেজিরও দুধের কোনো গ্যারান্টি বা দুধের আইডিয়া কোনো কিছু দেওয়া থাকবে না।
আমি কোনোদিনই প্রেগনেন্ট গাভী কোনো দুধের গ্যারান্টি নাই।
তবে এই জোড়া ধরে কিনলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
মাশাআল্লাহ, দুইটা একদম ওভার বিগ সাইজের গাভী।
একদম আনকমন হাই কোয়ালিটি গাভী। যদি কেউ নিতে চায়, কোনো দর্শক নিতে চায়, তাহলে কাছে আসি দেখে শুনে চারটা বাট এবং জরা গ্যারান্টি থাকবে,
জি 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 জি, সরাসরি খামারে না আসলে সঠিক হাইটটা বুঝতে পারবে না।
বুঝতে পারবে না।
এটারও তো দামটা বলা থাকবে না।
না, এই তিনটাই
1 থেকে 3 পর্যন্ত তিনটে গাভীর দামটা বলা থাকলো না। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সঙ্গে আলোচনা করে সরাসরি খামারে আসবে বা ভিডিও ফোন দিয়ে কথা বলে নিতে পারবে।
যে নিবে কাছে আসতে হবে, খামার আসি তারপর নিতে হবে, নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার দেখাই।
আচ্ছা,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী, বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডি, কালারটা আসছে সাদা কালো। এটা কি জাত মানে কাকা?
এই হলস্টাইন ফ্রিজিয়ান দ্বিতীয় বাচ্চা হলো, 4 দাঁত বয়স, বাচ্চার বয়স আজ 9 দিন,
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, গাভীর দাঁত বয়স আছে 4টা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, বাচ্চাটা ওই পাশে আছে, বাচ্চাটা আমরা দেখাই দিব।
4টা,
সঙ্গে কি বাচ্চা কাকা?
সঙ্গে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, মায়ের মতো ভবিষ্যৎ আরেকটা গাভী।
একদম মায়ের মতো, মায়ের চাইতেও পার্সেন্ট বেশি হয়েছে বাচ্চাটার।
বাচ্চার বয়স মাত্র 9 দিন, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
9 দিন, লাভই পড়ে না এখনো।
9 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
জি, এখন এর একদম গ্যারান্টি 27 লিটার আছে, একদম সকালে 17 বিকালে 10, যে কোনো লোক এসে দহন করে নিতে পারবে এটা
27 লিটার দুধের একদম গ্যারান্টি। সকালে এক টানে 17, বিকালে 10, সব মিলে 27 লিটার।
27, তবে 30-এর উপরে যাবে বাচ্চা যখন বয়স হয়ে যাবে, একদম দহন করে নিতে পারবে।
যে কিতা নেবে একদম এই খামারে এসে দহন করে নিতে পারবে। যারা কিনবে আজকাল আসলে 27 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে, এখন 27 গ্যারান্টি থাকবে।
তবে দুধ তো আরো বৃদ্ধি হবে।
আরো বিদ্যমান কোনো লাভই কমবে না, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, চামচুচা কি অরিজিনাল ড্যানো করে দেখো, তিনটা সাপ আছে নাকি, মাথার উপরে সাপ, চুটির উপরে সাপ, আর কপালের উপরে সাপ, দেখো আর কোনো লাভই কম্বল আছে নাকি গরুর।
ও এত বড় একটা গাভী, কোনো নাভি কম্বল নেই মাশাআল্লাহ, একটুকু নাভি কম্বল না, এটা দেখলে বুঝতে পারবে।
আজ গরু দেখাবো বলেছি তো, সব আনকমন গরু দেখাবো,
যেগুলো গাভী থাকবে সবই একদম আনকমন, জাত মানে সেরা কোয়ালিটি থাকবে সবগুলো।
আনকমন গাভি দেখাবো, সব একদম সেরা কোয়ালিটি দেখাবো।
এটার দাম রাখছেন কেমন কাকা?
এটা 3,50,000 টাকা নিব,
3,50,000, দুধের গ্যারান্টি 27 লিটার, বিগ সাইজের একটি বকনা বাচ্চা সহ গাবে।
27। বকনা বাচ্চাও হয়েছে একদম, এই চালানে সবই বকনা বাচ্চা, মায়ের চাইতেও পার্সেন্ট বেশি।
সবগুলো থাকবে আজকে বকনা বাচ্চা।
এই দেখো বাচ্চার, ওর মার যেরকম মুখের উপরে সাদা, এই বাচ্চারও এই যে মুখের উপরে সাদা, এই দেখো অরিজিনাল একদম ডেনো বাচ্চা হয়েছে, একদম ভালো বাচ্চা হয়েছে।
সঙ্গে আছে এই যে দেখতে পারছিলেন বকনা বাচ্চা, এটা সে বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাবি, মায়ের থেকে ভালো পার্সেন্টের বাচ্চা আসছে। দাম 3,50,000, দুধের গ্যারান্টি বাটা 27 লিটার, একদম খামার এসে দহন করে নিতে পারবে।
3,50,000, 27 লিটার, একদম দহন করে যাচাই বাছাই করে নিবে সে।
সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বারটা দেখ কাকা।
আচ্ছা দেখো
মাশাআল্লাহ এ পাশে 5 এবং 6 জোড়া গাবে একসঙ্গে বের করলেন, এটা তো জোড়া ধরে বিক্রি হবে আজকে একদম।
একদম জোড়া প্যাকেজ, একদম জমক, দুইখানে দুইখান করে দাঁত,
গাবিও একদম জমজ গাবে, দুইটাই সাদা কালো রঙের, দুইটাই মাশাআল্লাহ একদম বিগ সাইজের গাবি।
একদম আনকমন হাই কোয়ালিটি। আর যা দেখাবো সব আনকমন, একদম দুইটাই কালারও যেরকম, উলানও সেরকম, মাথা মুখও সেরকম, শিংগুলোও সেরকম, একদম হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা করে দাঁত,
মাশাআল্লাহ পালান দুইটাই অনেক সুন্দর করছে। যে জাত মানে হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়সও দুইটা করে। সিঙ্গাল সিঙ্গাল দেখায়, প্রথম এই পাশেরটা দেখায়, এই পাশেরটা কাকা তো দুই দাঁত, জাতমান তো হলস্টেইন ফ্রিজিয়ান, বিগ সাইজের একটা গাবি, দাঁত বয়স দর্শক দুই দাঁত, কোনো নাভি কম্বল নেই।
দুই দাঁত, একদম হলস্টাইন ফ্রিজিয়ান। একদম গলা দেখলেই বুঝবে যে ওর মধ্যে সাইয়াল আছে কিনা, মাথা মুখ দেখলেই বুঝতে পারবে।
মাথা মুখটা মাশাআল্লাহ একদম ছোট,
আর উলানটা কত দূর আসছে দেখো আগে, প্রথম বিয়ানের গাভী, প্রথম টাইম।
বাচ্চা দিবে তো প্রথম টাইম, প্রেগনেন্ট অবস্থায় আছে, সময় আছে কতদিন?
হ্যাঁ, দুইটাই প্রেগনেন্ট। এখনো সময় আছে 17 দিন,
প্রথমটার এটা বাচ্চা দেওয়ার সময় আছে 17 দিন।
17 দিন।
পেটের নিচে যেটা আছে ওটা তো পানি, একদম থলথল করতেছে, এটা দেখলে বুঝতে পারবে।
ওটা পানি, ওটা থলথল করতেছে পানি। হ্যাঁ, পানি এটা।
আমরা গাভী দুইটা ফাঁকা জায়গায় দেখাচ্ছি, যার ফলে ভয় করতেছে। আসলে রাস্তার উপরে গাড়ি ঘোড়া যাচ্ছে।
জি, এসব করে তো বাইরে বাড়ায় না, যে হঠাৎ বের হয়েছে তাই এরকম করতেছে।
100% একদম সুস্থ সবল আছে কিন্তু প্রত্যেকটা গাভী দেখতে পাচ্ছেন, জোড়া গাভী একদম যমজ গাভী, জোড়া একসঙ্গে নিলে একদম একটি খামার স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি হ্যাঁ,
এই পাশের টাকাকে আমরা একটু স্যাম্পল হিসেবে দেখা দিই, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন এটা শিং সহ সাদা দেখো একদম।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন দর্শক।
আর উলান কত করেছে, আর গাভীর মাথার সাইজটা কি আর গলার সাইজটা কি,
দুইটি গাভীরই পালানটা কিন্তু এখনই অনেক সুন্দর আছে, দুইটা দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ানের,
একদম মাথা মুখ ছোট, গলাটা ছোট, কোনো লাভি কম্বল নাই। আর অরিজিনাল এই যে মাজার টাকসাটা কত সুন্দর।
এবং পিছের যে দুই রান আছে রানের মাঝখান থেকে পালানটা বের হয়ে গেছে
এই তো একদম পিসাবের ধার থেকে উলান চলে আসছে।
মাশাআল্লাহ। এবং এগুলো গাভী পেশাব করলে দেখা যাবে পালানের উপর পড়বে।
হ্যাঁ, উলানের উপরে পড়বে এটা।
দুইটা গাভী কাকা আমরা একটু হাঁটায় দেখাই দিই যে 100% সুস্থ সবল আছে কিনা।
একটু হাঁটাও, একটু হাঁটাও।
দর্শক দেখতে পাচ্ছেন জোড়া একদম যমজ গাভী, এবং কি কালেকশন ছিল এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন।
আর দর্শক দেখো আজকে যে মমিন কাকা কি জিনিস দেখাচ্ছে আজকে। হ্যাঁ, আনকমন সব কালেকশন,
একদম ভিআইপি সবগুলোই গাভী, সবগুলো জাত মানের শিরা, মানে জাত মানে শিরা দেখলে পছন্দ হতে হবে, দাম 2 টাকা কম বেশি সেটা পরের বিষয়।
ভিআইপি মানে আনকমন সব প্রথম বিয়ানের গাভি। পরের বিষয়, যারা ভালো গাভি কিনবে, যদি ভালো গাভির ইচ্ছা কারো থাকে যে কিনে ঠকবো না, তারা আমার থেকে গাভি কিনবে।
যে যে সেক্ষেত্রে মোমিন কাকার কাছে আসতে হবে।
হ্যাঁ,
জোড়া গাভী কাকা দুধ পাওয়া যাবে কেমন?
দুধের কোনো আইডিয়া নাই প্রথম বিয়ানের গাভি আর প্রেগনেন্ট গাভি, কোনো গাভির আমার কাছে দুধের গ্যারান্টি নাই, শুধু জরায়ু আর বাচ্চা একটা গ্যারান্টি।
প্রথম ব্যানে গাভী দুধের এক প্রেগনেন্ট গাভীতে দুধের 1 লিটারও গ্যারান্টি নেই, প্রেগনেন্ট নিলে 12 জোড়া 100% গ্যারান্টি পাচ্ছেন দর্শক।
জি,
আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন।
দেখে শুনে যাচাই বাছাই করে সে নিতে পারবে।
জোড়া কাকা গাভীর দাম রাখছেন কেমন?
জোড়া দাম রাখছি 6.5 লক্ষ টাকা।
ছোট্ট দাম 6,50,000, এবং জোড়া ধরে নিলে তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি, একদম গাড়ি ভাড়া ফ্রি, যেখানে যায় জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি, দরদাম পর।
দরদামের পরে সাইড করে দেন, পরবর্তীগুলো আমরা দেখাই।
আচ্ছা,
মোমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 7 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের একটা গাভী, ডবল বডির
হলস্টন ফিজিয়ান, এটা দ্বিতীয় বাচ্চা হলো, 6 দাঁত হয়ে গেছে।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত বয়স 6টা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, মায়ের মতোই বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
এটারও বকনা বাচ্চা, 6টা, সেকেন্ড টাইম বকনা বাচ্চা। হ্যাঁ, এই চালানে সবই বকনা বাচ্চা বেশি।
বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স আজ 13 দিন।
13 দিন।
জি হ্যাঁ, দুধ চলে আর পেটের ময়লা ভাঙা শুরু হয়েছে।
দুধটা তো ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন এটা থেকে দুধ?
সকালবেলা 12-13, বিকালে 6-7 এরকম হয় আর কি, দুই বেলা 20-এর মতো আসছে,
সকালে একটানে 12-13, বাদ বাকিটুকু বিকালে, দুই বেলা মিলে দুধের একটা টার্গেট দেওয়া যাচ্ছে 20 লিটার।
20 লিটার।
যে কি তা নেবে সরাসরি এই খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
যেহেতু বাচ্চার বয়সটা পরিপূর্ণ, দুধের গাভী যেগুলো দুধের 100% গ্যারান্টি দেওয়া থাকবে, আর প্রেগনেন্টে 12 জোড়া গ্যারান্টি।
জি, বার জোড়া গ্যারান্টি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 2,65,000 টাকা, একদম কম দামের গাভি।
2,65,000।
দুধের গ্যারান্টি পাচ্ছে 20 লিটার, বিগ সাইজের একটা গাভী।
20 লিটার বিগ সাইজ মানে গাভী দেখলেই বুঝতে পারবে যে দর্শক আজকে দেখাচ্ছি গাভী যের মধ্যে কোনো সাইয়াল গাভী আছে কিনা।
দরদামের আবার সুযোগ আছে, কোনো নাভি কম্বল নেই, এত বড় গাভী
নাভি কমলে একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান সব গাভী দেখাবো আজকে।
এবং মাজাগুলো প্রত্যেকটার একদম মাশাআল্লাহ অনেক ভারী।
মাজা এবং আগা, গাই গরুর মাজাটাই হচ্ছে মেন, আর গলার সাইজটা থাকতে হবে চিকন, আগার সাইজ চিকন থাকে, মাজার সাইজ মোটা থাকতে হবে, সেই গাভীগুলো দুধ দিবে ভালো।
যে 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 এক কথায় জাত মানে যা যা দরকার এগুলোর মধ্যে সকল কিছু বিদ্যমান আছে।
আমার গাভী দেখে দর্শক গাভী চিনবে, চিনে দেখে শুনে অন্য জায়গায় দরকার হয় কিনবে।
দাম 2,65,000, দুধের গ্যারান্টি 20 লিটার।
2,65,000, 20 লিটার।
সাইড করে দেন, পরবর্তী 8 নাম্বারটা দেখে।
আচ্ছা,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 8 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা কালো। এটা কি জাত মানে গাভী কাকা?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলো হচ্ছে আগের জাত ছিল, এগুলা
গাভীর জাতমান অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এই জাতগুলো আগে পাওয়া যেত এক সময় অনেক।
আগে আগে পাওয়া যায়, এখন আর পাওয়া যায় না এই জাতগুলো।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স এ 4 দাঁতই ছিল, 6 দাঁত হতে যাচ্ছে।
4 দাঁতের থেকে 6 দাঁতে যাচ্ছে, মানে 6 দাঁত। সঙ্গে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা এই 2 নম্বর বাচ্চা হলো,
6 দাঁতে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে তো বকনা বাচ্চা।
সেকেন্ড টাইম। বকনা বাচ্চা, এই চালানে সবই বকনা বাচ্চা।
ভবিষ্যৎ আরেকটা গাভী, মায়ের থেকে বাচ্চা ভালো পার্সেন্টের।
একদম মার যে পার্সেন্ট আছে কোনো জায়গায় 100 যদি কালে কেউ এর মধ্যে সায়ালের ভাত ধরতে পারে, গরুই তাকে ফিরিয়ে দিয়ে দিব।
যে জাত মানে সেরা। বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স আজ 13 দিন।
13 দিন।
জি
13 দিন বাচ্চার বয়সে গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, ক্লিয়ার 19-20 এরকম দুধ হচ্ছে।
দুধ পাচ্ছেন 19 থেকে 20 লিটার, গ্যারান্টি থাকবে কেমন?
20 লিটার, 20 লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধের একদম গ্যারান্টি। অবশ্যই যত বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে আপনারা যারা কিনবেন সরাসরি একদম খামার এসে দহন করে নিতে পারবেন।
সরাসরি কাছে আসি দহন করে নিতে পারবে সে,
আর গাভীটা মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
একদম শান্তশিষ্ট, যে কোনো লোক দহন করতে পারবে।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 20 লিটার।
20 লিটার, এটা একদম সস্তা পাইকারি দাম, লাস্ট একদম 2,50,000, 20 লিটার গ্যারান্টি, 20 লিটার, একদম বিগ সাইজ।
দাম রাখছেন কেমন কাকা এটার? পাইকারি দাম। দাম রাখছেন 2,50,000, দুধের গ্যারান্টি 20 লিটার পাচ্ছে বিগ সাইজের একটা গাভী।
এর মধ্যে কোনো সায়ালের ভাঁজ নাই, আগে কর জাত, এটা মাথা মুখ দেখলেই বুঝতে পারবে।
আর আমরা দেখাই একদম হাঁটায় দেখাই দিচ্ছি 100% একদম সুস্থ সবল আছে কিনা।
হ্যাঁ ইনশাল্লাহ 100% সুস্থ সবল আছে,
100% মাশাআল্লাহ একদম সুস্থ সবল এবং দুধটা খামার এসে দহন করে নিতে পারবে।
দহন করে সে নিতে পারবে।
কাকা দেখাবো তো আমরা আজকে এই 8টি স্যাম্পল হিসেবে,
না আর একটা গরু দেখাবো পাইকারি দাম, একদম নিম্ন দাম, একদম নিম্ন দাম, গরিব মানুষের জন্য।
আরো একটি আছে পাইকারি দামে, তাহলে চলেন আমরা ওইটা দেখাই। মোমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিওর 9 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম ওভার বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম কালো কালার। কি জাত মানে গাভী কাকা এটা?
এটা বিলাক জার্সি,
গাভীর জাতমান জার্সি, বিলাক জার্সি।
বিলাক জার্সি, বাচ্চাটা হয়েছে বিলাক জার্সি, একদম মায়ের সেম সেম। আজ ফজর আজানের পরে হয়েছে।
দাঁত বয়স কয়টা কাকা গাভীর?
এবার দ্বিতীয় বাচ্চা হলো 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত হতে যাচ্ছে
গাভীর দাঁত বয়স 4টা থেকে 6টা হচ্ছে, মানে 6 দাঁত। বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে মাশাআল্লাহ বাচ্চা তো বিশাল বাচ্চা পড়ছে।
সেকেন্ড টাইম। আজ ফজরের আজানের পরে বাচ্চা হয়েছে, একদম মায়ের মতো। মা যেরকম লম্বা উঁচা চড়া, বাচ্চা হয়েছে এরকম।
যে
মা না হলে কি বাচ্চা হয়?
বাচ্চার বয়স কয় ঘন্টা?
বাচ্চার বয়স ফজরের আজানের পরে হয়েছে।
3-4 ঘন্টা হবে হয়তো।
হ্যাঁ,
শাল দুধ তো দু একবার টানা হয়েছে,
এই টাইনি ক্লিয়ার করে দিয়েছি, ফুল টুলও পড়ে গেছে।
জন্মফুলও ক্লিয়ার হয়ে গেছে, এখন আর কোনো ঝুঁকি নেই।
হ্যাঁ ক্লিয়ার হয়ে গেছে। না না কোনো ঝুঁকি না, বাচ্চা হয়ে যায় সুস্থ সবল হয়ে হাঁটি বেড়াচ্ছে।
সারা বাংলাদেশে এখন জার্নি করতে পারবে।
হ্যাঁ যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে।
দুধের টার্গেট কেমন করলেন এটা থেকে?
এটা আজকে বাচ্চা হয়েছে তো, তারপরে দ্বিতীয় বিয়ানের গাভী, 20-এর উপরে থাকবে দুধ।
যে 20 প্লাস দুধ পাওয়া যাবে।
জি
অবশ্যই যে নিবে তার চোখের আইডিতে দেখে শুনে নিবে।
গাভী আজ যে কলার দেখাইছি একটা লাভি কম্বল আছে গরুর,
এত বড় বড় গাভী, একটি গাভীরও কোনো নাভি কম্বল নেই।
আর মাথার থেকে পিছন সাইড পর্যন্ত কত সুন্দর বডি স্ট্রাকচার,
আগার সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা মার্শাল্লাহ একদম ভারী।
একদম সুস্থ সবল এবং গাভীও সুন্দর, কোনো সাইয়ালের ভাঁজ নাই।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখছি 2,75,000 টাকা।
2,75,000।
জি
দুধের একটা টার্গেট পাচ্ছে 20 লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
20 প্লাস গ্যারান্টি থাকবে, বকনা বাচ্চা, ওই দরদাম করে নিতে পারবে যে কোনো লোক।
দরদামের সুযোগ আছে। সাইড করে দেন, সর্বশেষ 10 নাম্বারটা আমরা দেখাই।
আচ্ছা দেখ,
মমিন কাকা আজকে ভিডিওর সর্বশেষ 10 নাম্বার। এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে, আমরা দেখাইতে লাগলে আজকে শেষ করা যাবে না।
না না অত বড় ভিডিও করলে মানুষ দেখবে না, 10টায় দেখালাম। এই যে এটা হচ্ছে লাস্ট, একদম গরিব মানুষের জন্য, একদম গরিবের জন্য পাইকারি দাম,
লাস্ট একদম গরিবের জন্য সাদা কালো রঙের, দামটাও থাকবে একদম পাইকারি।
একদম সীমিত দাম। এই যে এটা দাঁত বয়স 6টা, দ্বিতীয় বাচ্চা,
দাঁত বয়স কয় টাকা এটার? 6 দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, বড় সড়ো বাচ্চা, বকনা বাচ্চা।
সেকেন্ড টাইম, বকনা বাচ্চা, বাচ্চার বয়সটাও 24-25 দিন।
বাচ্চার বয়স 24 থেকে 25 দিন, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
দুধটাও ক্লিয়ার নেমে গেছে।
একদম ক্লিয়ার। এই 8টা গাভী এক খামার থেকে পাঠাইছে, চিটাগং এক খামার থেকে। ওর খামারে কোনো লোকজন নাই, বিক্রি করে দেওয়ার জন্য, কাকা আমার গাভীগুলো বিক্রি করে দেন।
জি দুধ যে মানে খামারে লালন পালনের লোক নাই, যার জন্য আপনার কাছে পাঠাই দিছে।
ওর মানে কোনো পাঠাই দিছে, এগুলো আমার ব্যবসার গরু না, ওর গরু বিক্রি করে দিতে হবে।
দুধ পাওয়া যাচ্ছে কেমন এটা থেকে?
এ তো অনেক টাকা দিয়ে কিনেছিল, এখন তো গরুগুলোকে নষ্ট করে ফেলাইছে।
জি জি
এই জন্য গরিব মানুষের জন্য একদম পাইকারি দাম।
পাইকারি রেট ফ্রেম হয়ে আছে, শুধু তৈরি করে নিতে হবে।
এই অবস্থার পর 15-16 কেজি দুধ চলে আসছে, 15 থেকে 16 লিটার।
15 থেকে 16 লিটার গ্যারান্টিও তো এটা।
হ্যাঁ গ্যারান্টিও এটা, আর দাম থাকবে একদম সীমিত দাম 1,75,000,
1,75,000 বাচ্চা সব 15 লিটার দুধের গ্যারান্টি, পাইকারি দামে থাকতেছে এই গাভিটা।
বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি। যদি কোনো গরিব মানুষ নিয়ে যায়, ভালো করে যত্ন করতে পারে, তাহলে আবার শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে,
জি সেক্ষেত্রে দেখা যাবে বডি ফ্রেম হয়ে আছে, শরীর স্বাস্থ্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসছে।
অনেক সুন্দর চলে আসবে।
এটা একদম স্কোয়ার চারটি বাট।
বাঞ্চারটা হেভি সুন্দর, খুব জাত মানের গাভী, কিন্তু না খাওয়া খাওয়া গাভীগুলোকে নষ্ট করে ফেলাইছে।
গাভিগুলোকে আসলে লালন পালন করতে পারে নাই।
এই যে গাভীগুলো দেখো, যে 9টা গাভী দেখাইছি, আর এই গাভীগুলো দেখো, হ্যাঁ এগুলোও নিতে পারো, কিন্তু এত বড় ভিডিও করলে পরে তো সবাই দেখবে না।
এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে, চাইলে এগুলো তো নিতে পারবে। জি জি সেক্ষেত্রে সরাসরি খামারে আসতে হবে। খামারে এছাড়াও
সরাসরি খামারে এসে সে দেখে শুনে নিতে পারবে।
খামারে অসংখ্য গাভী আছে, দর্শক দেখতে পারছেন, এ পাশ টু ও পাশ দিয়ে একদম খামার ভরপুর লোড।
অসংখ্য গাভী আছে, পুরা পুরা খামার দেখা যায়, পুরা খামারে গাভী আছে কিনা
আপনারা চাইলে এই খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
কাকা দেখালাম তো আজকে সর্বমোট 10 পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
10 পিস। ফোন নাম্বার 01733260332।
জি ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আর ইমো নাম্বারটা আমি বলে দিই, আমার ছেলের নাম্বার 01713589684।
জি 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 এই দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাভীগুলো কালেকশন করতে পারবেন।
হ্যাঁ কালেকশন করতে পারবে এবং দেখতে পারবে।
মোমিন কাকা গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।